Hello everyone, my dear students, দেখো Knowledge Study Point-এ আজকে আমি তোমাদের শেখাবো ট্রাপিজিয়াম, ঠিক আছে? ট্রাপিজিয়াম মানে কি? দেখো ট্রাপিজিয়ামের আমি এখানে একটা ড্র করে নিয়েছি একটি ছবি, ঠিক আছে? সেই ছবিটি দেখো নাম দিয়েছি ABCD, ঠিক আছে? ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম মানে কি? দেখো এই ট্রাপিজিয়াম মানে হচ্ছে গিয়ে একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ আছে আমার এখানে, যার দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। এই যে এখান থেকে এটা কিন্তু সমান্তরাল, আর এখান থেকে এটা কিন্তু সমান্তরাল বাহু, ঠিক আছে? কিন্তু অন্য দুটি বাহু সমান্তরাল নয়। এই যে এই দুটি বাহু কিন্তু সমান্তরাল নয়, ঠিক আছে? এটি কিন্তু ট্রাপিজিয়াম, ঠিক আছে? যেমন ধরো AB আর এই যে DC, এটি কিন্তু সমান্তরাল নয়, এটি ছোট এটি বড়, তাই এখানে আমি প্যারালালে চিহ্ন দিয়েছি, ঠিক আছে? এই দুটি কিন্তু সমান্তরাল নয়। তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে যে ট্রাপিজিয়াম একটি চতুর্ভুজ আছে, দুটি বিপরীত পরস্পর, দুটি বাহু পরস্পর সমান্তরাল, ঠিক আছে? কিন্তু অন্য দুটি বাহু সমান্তরাল নয়, যেমন AB parallel DC। এটি ছিল আজকে ভিডিও, ধন্যবাদ। Thanks for watching. যদি কোনো কারো বুঝতে অসুবিধা হয় তোমরা আরেকবার ভিডিওটি চালিয়ে দেখে নাও। Thanks for watching, ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।